২০১২ সালে বলিউড অভিনেত্রী কারিনা কাপুরকে বিয়ে করেন অভিনেতা সাইফ আলি খান। এর আগে প্রথম স্ত্রী অমৃতা সিংহের সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন চুটিয়ে প্রেম করেন এ তারকা জুটি। বিয়ের পর দুই সন্তান তৈমুর ও জেহর জন্ম হয়। কেরিয়ার ও সংসার একসঙ্গে সামলে আসছিলেন কারিনা কাপুর। এর মধ্যেই শোনা গেল তাদের বিচ্ছেদের গুঞ্জন। সম্প্রতি জনপ্রিয় এ দম্পতি নাকি বিচ্ছেদের পথে হাঁটছেন, এমনই চাঞ্চল্যকর তথ্য দাবি করেছেন পাকিস্তানি সাংবাদিক মোবাসের লোকম্যান। এ মন্তব্য ঘিরেই ইতোমধ্যে বলিপাড়ায় তৈরি হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। পাকিস্তানি সাংবাদিক মোবাসের দাবি, সাইফ ও কারিনার দাম্পত্যে নাকি ক্রমেই জটিলতা বাড়ছে। তিনি জানান, এক ভারতীয় সূত্রে এ তথ্য তিনি পেয়েছেন। মোবাসের আরও দাবি করেন, কারিনা নাকি সাইফকে হাতে নাতে ধরেন অন্য এক নারীর সঙ্গে। সেখান থেকেই দাম্পত্য সম্পর্কে চির ধরেছে। শুধু তাই নয়, সাইফ নাকি কাতারে গিয়ে পাকাপাকিভাবে থাকতে চাইছেন, কিন্তু কারিনা দেশ ছেড়ে বিদেশে গিয়ে বসবাস করতে রাজি নন। এ বিষয় নিয়েও তাদের মধ্যে তীব্র মনোমালিন্য তৈরি হয়েছে। এর মাঝেই আরও বিস্ফোরক দাবি করেন পাক সাংবাদিক। তিনি বলেন, সাইফ আলী খানের উপর যে হামলা হয়েছিল তার নেপথ্যেও নাকি কারিনা কাপুর জড়িত ছিলেন। তবে এ দাবি পুরোপুরি ভিত্তিহীন বলেই মনে করছেন বলিপাড়ার একাংশ। কারণ সাইফ কারিনার পক্ষ থেকে এখনও এ নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য আসেনি। সঞ্জয় দত্ত, যুগান্তর news.